ইউরোপীয় ইউনিয়ন ইইউর অন্তর্ভুক্ত দেশগুলোতে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বাতিল করলে প্রযুক্তি জায়ান্টটিকে জরিমানা করার হুমকি দিয়েছে ইইউ কমিশন। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ মঙ্গলবার এক ভিডিও পোস্টে ঘোষণা দিয়ে লিখেন, মুক্ত মত প্রকাশ ঘিরে আমাদের শেকড়ে ফেরার সময় এখন। আমরা ফ্যাক্ট চেকারগুলোর পরিবর্তে এখন কমিউনিটি নোট ব্যবহার করব। আমাদের নীতিগুলোকে আরও সরলীকরণ করছি, ভুল কমানোর বিষয়ে গুরুত্ব দিচ্ছি। জাকারবার্গ মূলত ফেসবুকের যেসব তৃতীয় পক্ষ বা যেসব ফ্যাক্ট চেকার ছিল সেগুলোর ব্যবহার কমিয়ে এনে কমিউনিটি নোটস ব্যবহারের কথা বলেছেন। অর্থাৎ এখন থেকে এক্ষেত্রে ব্যবহারকারীর মতামতকে বেশি গুরুত্ব দেবে মেটা। জাকারবার্গের এই ঘোষণা নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে সমালোচনা হচ্ছে। ইইউ কমিশন মেটাকে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বন্ধের মতো পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে। কমিশনের প্রযুক্তি বিষয়ক মুখপাত্র থমাস রেগনিয়ার জার্মান রেডিও স্টেশন এমডিআরকে বলেছেন, যদি মেটা ইইউর ডিজিটাল পরিষেবা আইন মেনে চলতে ব্যর্থ হয়, তবে তারা প্রযুক্তি প্রতিষ্ঠানটিকে জরিমানা করতে পারেন। এসব বড় প্রতিষ্ঠান যেখানেই থাকুক না কেন, ইইউতে তাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নিয়ম মেনে চলতে হবে।